আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেউ যদি দুশ্চিন্তার মধ্যে পড়ে যান, এই দুশ্চিন্তার মধ্যে পড়ে গেলে আমাদেরকে কোন দোয়া পাঠ করতে হবে আসুন আমরা একটু জেনে নিই। এখানে কিতাবের মধ্যে রয়েছে দুশ্চিন্তায় পড়ার দোয়া। তা হচ্ছে খুব ছোট্ট একটি দোয়া, এটি আমরা আজকেই মুখস্থ করে নেব। আমরা যে সময় বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে পড়ে যাব ইনশাআল্লাহ আমরা এটা পড়ে নেব। তা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। এটার নিয়ম সহ ফজিলত সহ সব কিছু আপনাদেরকে বলবো। এর আগে এই দোয়ার অর্থটি আমরা একটু জেনে নিই। অর্থ হচ্ছে, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী আল্লাহ, আপনার করুণা দিয়ে আমায় সাহায্য করুন। কত সুন্দর অর্থ, আপনার করুণা দিয়ে আমাকে সাহায্য করুন। এইভাবে যখন আপনি আল্লাহকে ডাকবেন, আপনি যত বড় বিপদে পড়েন না কেন, আপনি যদি হক হয়ে থাকেন, আপনি যদি সত্য হয়ে থাকেন, দেখবেন আপনি অবশ্যই অবশ্যই জয়ী হয়ে আসবেন। বিশেষ করে যারা মামলাতে বা কোনো ধরনের যে কোনো ধরনের প্রতারণার ফাঁদে যদি কেউ পড়ে যান, বা ডাকাতের কবলে পড়ে যান, বা চুরির কবলে পড়ে যান, বা আপনাকে শত্রুর আক্রমণ করতেছে এমন কোনো কবলে যদি আপনারা পড়ে যান, তাহলে এই দোয়াটি আপনারা পড়ে নেবেন। কতবার পড়বেন আমি আপনাদেরকে বলছি, তা হচ্ছে সাতবার আপনারা পড়ে নেবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, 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 ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। এভাবে আপনারা সাতবার পড়ে নেবেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে কবুল করবেন, মঞ্জুর করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। যারা আমার এই ছোট্ট চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। তো এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।